আরে পচা, এখানে নাকি ভয়ঙ্কর একটা ভূত আছে।
আরে তুই কি বলছিস, এখানে ভূত টুত হয় নাকি? এখানে কি ভূ কিভাবে ভূত আসবে?
না, আমি শুনেছি এই জঙ্গলে নাকি ভয়ঙ্কর একটা বাসি ভূত আছে।
আরে তুই কি বলছিস, সত্যি করে বলছিস তো? তুই নিজের চোখে দেখেছিস?
হ্যাঁ দাদা, আমি নিজের চোখে দেখেছি। একজন ইউটিউবার একটা গেম খেলেছিল, তারপরে দেখেছিলাম আমি তার ভিডিও।
তুই সত্যি মনে বলছিস? আমি কিছু সাউন্ড পাচ্ছি।
হ্যাঁ দাদা, আমরা যেখানে ঘুরতে এসেছি এখানে ভয়ঙ্কর একটা বাসি ভূত থাকে।
এ তুই ভূতের কথা বাদ দে তো, আমার পিছনে পিছনে আয় তাড়াতাড়ি।
দাদা ওই দিকটায় যেও না, ওই দিকেই থাকে।
এ তুই আমাকে ভয় দেখাস না তো, আয় আমার পিছনে পিছনে। এই দিকটা সামনের দিকে যাব আমরা, ওইদিকে একটা বাড়ি দেখতে পাচ্ছি।
দাদা ওই বাড়িটা যেমন তেমন বাড়ি না, ওটা হচ্ছে একটা জঙ্গলে ভূতের বাড়ি। ওটা মনে হচ্ছে একটা ভয়ঙ্কর ভূতের ঘর।
কি বলছিস, ওটা কি ভূতের ঘর? তো চল তো দেখি আসি।
না দাদা, আমি ওখানে যাব না, না হলে কিন্তু আমাকে ভয়ঙ্কর ভূতটা খেয়ে নেবে।
তোর পাগল, আমি আছি না তোর সঙ্গে, তোর তোকে কিভাবে খেয়ে ফেলবে? আমি আছি তো।
দাদা যখন ভূতটা তুমি দেখতে পাবে তখন আমাকে ছেড়ে দিয়ে তুমি দৌড় মারবে।
না না, এটা কি বলছিস, তোকে আমি ছেড়ে দিয়ে কেন এখান থেকে চলে যাব?
দাদা টেবিলের মধ্যে এটা কি? এটা মনে হচ্ছে একটা বন্দুক। দাদা এটা নিয়ে নাও, কাজে আসতে পারে।
তো পচা, এবারে আমাদেরকে কে ধরতে পারবে? আমাদের কাছে শর্টগান পেয়েছি আমরা।
দাদা তুমি কি বলছো, সে ভয়ঙ্কর ভূতটা নাকি শটগানও ভয় করে না।
ঠিক আছে চল, শর্টগানটা নিয়ে আমরা নিচের দিকে যাওয়ার চেষ্টা করব।
তাড়াতাড়ি নিচের দিকে চলো, সে ভয়ঙ্কর দানবটা নিচের দিকে ঘুরে বেড়াচ্ছে।
কই, তুই কি দেখতে পেয়েছিস?
দাদা সাউন্ড করছে কিন্তু, আমি আমাকে কিন্তু খুব ভয় পাচ্ছে দাদা। আমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাব। আরে এখান থেকে চলো, ওই যে ঘুরে বেড়াচ্ছে ন্যাংটা দানবটি।
এই না না, অত অত ভয় দেখাস না তো ওর সামনে। ওহো, এটাই এটাই তুই ঠিক কথা বলেছিস।
দাদা আমি মিথ্যা কথা বলিনি, দেখতে পাচ্ছ সামনে?
আরে এটা কি হলো, ওকে তো আমি ফায়ার করলাম, ওর গায়ের মধ্যে লাগলো না কেন?
দাদা তুমি এই বন্দুকটা দিয়ে যতই গুলি করো না কেন ওকে লাগবেই না কিছুতে।
আরে পচা, তুই তো ঠিক কথা বলেছিস, এটা তো বন্দুক ফায়ার ফায়ার করলাম তবুও লাগলো না কেন?
দাদা ওই বন্দুকটা দিয়ে তুমি কিছুতেই মারতে পারবে না তাকে। এখান থেকে এখনো টাইম আছে, সময় আছে, এখান থেকে কেটে পড়ো তাড়াতাড়ি।
না পচা, এখান থেকে আমি কেটে পড়ার জন্য এসিনি। ওই যে দেখতে পাচ্ছিস সামনে ঘুরে বেড়াচ্ছে, তাকে কিন্তু বন্দুক দিয়ে উড়িয়ে দেওয়ার জন্য এসেছিলাম।
দাদা তোমাকে বন্দুক দিয়ে উড়াতে হবে না, তোমাকে উড়িয়ে দিবে সে।
কথাই তো বলেছিস, তাকে এতগুলো বন্দুক ফায়ার করলাম তবু কেন মরলো না? পচা, কোনোদিন রিয়েল ভূত দেখেছিস তুই?
ওস্তাদ কি বলবো, আমাদের বাড়ির পিছন দিকে একটা বাঁশ বাগান আছে, সেখানে আমি মুততে গিয়েছিলাম, আর সেখানে একটা ভয়ঙ্কর পেতনি বসে থাকে।
এ কি সত্যিকারে বলছিস নাকি, না মিথ্যে কথা বলছিস?
না ওস্তাদ, আমি সত্যি করে দেখেছি। যখন আমি যখন মুতু করতে যাই আমাদের বাড়ির পিছন দিকে, তখন পেছন পেতনিটা আমাকে আমার দিকে চেয়ে থাকে।
তো পচা, তোকে যদি পিছন দিক থেকে এসে পেতনিটা যদি ঘাড় মটকে দিত তাহলে কি হতো বলো?
দাদা তুমি আমাকে কিন্তু ভয় দেখাচ্ছ, আর এখানে কিন্তু ভয় পাচ্ছি আমি, খুব ভয় পাচ্ছি, আমি কিন্তু চলে যাবো এখান থেকে।
এ আমি এর কি মারছি তোর সঙ্গে, এমনি করে বলছি।
দাদা তুমি থাকো, আমি গেলাম। ওই যে ঘুরে বেড়াচ্ছে ন্যাংটা ভূতটা।
আরে দাঁড়া দাঁড়া, আমাকে ছেড়ে যাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ভাই যাস না, আমাকে ছেড়ে যাস।
দাদা আমি গেলাম, টাটা বাই বাই। ভয়ঙ্কর ভূতটা আমি রে।
ভাই, আমাকে খাস না ভাই, আমাকে খাস না ভাই। আমার শিষ্য আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। আমার পার্টনার, মানে আমার সঙ্গে একটা পার্টনার এসেছিল, সে কিন্তু আমার সঙ্গে অনেক চিটিং করলো আর অনেক পিছন দিক থেকে এটে দিয়ে চলে গেল। আর আমাকে ভাই একা একা এই জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে গেছে। আর তার মধ্যে তোমাদেরকে বলে রাখি, এখানে না আমাদেরকে একটা লাইট ধরাতে হবে। দেখতে পাচ্ছ আমরা একটা লাইট ধরাবো, এখানে লাইটটা ধরে গেছে। আর আমাদেরকে যত সম্ভব এখানে আমাকে তাড়াতাড়ি এখান থেকে বার হতে হবে। আমার পার্টনার এখান থেকে চলে গেল। আর আর এখানে দেখতে পাচ্ছ একটা স্টারিং পেয়েছি, স্টারিংটা কোথাও না কোথাও কাজে লাগতে পারে। তার মধ্যে দেখতে পাচ্ছ আমরা দেখবো যে ভয়ঙ্কর প্রাণীটা কোথায়, কোন দিকে তো ঘুরে বেড়াচ্ছে, ওই যে ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ। আর তার মধ্যে ভাই আমাদেরকে যেটা করতে হবে, এখন এই দিক থেকে আমাকে ঘুরতে হবে, দেখতে হবে যে এখন কোন দিক থেকে। ও ভাই দেখতে পাচ্ছ ভয়ঙ্কর সাউন্ড করছে, মানে এটা কি হচ্ছে ভাই সাহেব, এটা কি হচ্ছে? আর ওইদিকে আমাকে যেতে হবে, না হলে কিন্তু আমাকে ভাই আমি এখান থেকে বার হতে পারবো না। তার মধ্যে দেখতে পাচ্ছ আমি এই দিক দিয়ে এই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আর এখানে ভাই খুব ভয় লাগছে আমাকে। আর এটা কি? এটা হচ্ছে মনে হচ্ছে একটা, ও এখানে একটা বোট রয়েছে। আর সেই বোটটাতে আমাদেরকে ভাই এই স্টিয়ারিংটা লাগাতে হবে। স্টিয়ারিংটা আমরা সাকসেসফুল লাগিয়ে দিয়েছি। তার মধ্যে আমাদেরকে এদিকে এই দিক দিয়ে যেতে হবে। আর তার মধ্যে দেখতে হবে সাইরেন্স খাম্বা ভূত কোথায় এখন রয়েছে। আর এখন দেখতে পাচ্ছ যে এখানে, এখানে তো আমাকে কোথায় গেল? এখানে ছিল কিন্তু, এখানে ছিল, ওই যে ঘুরে বেড়াচ্ছে, ওই যে দেখো ওয়ান টু থ্রি বলছে ভাই, এটা কি হচ্ছে সব? ওয়ান টু থ্রি, ওই যে ঘুরে বেড়াচ্ছে দেখো। আর এটা কিন্তু সব থেকে ভয়ানক একটা সাইরেন হিট, এত জোরে সাইরেন হিট মানে সাউন্ড করে ভাই। আর তার মধ্যে আমাদেরকে এই ক্লক টাওয়ারটার মধ্যে উঠতে হবে, না হলে কিন্তু আমরা এখানে যত সম্ভব একটা চাবি রয়েছে সেই বোটের, সেই চাবিটা আমাকে কানেক্ট করতে হবে, নিতে হবে, না হলে কিন্তু আমি সেই বোটটা স্টার্ট করতে পারবো না। আর তার মধ্যে চলে এসেছি আমরা এখানে। আর ভাই কি বলবো দুঃখের কথা, আমার পার্টনার যেটা এসেছিলো আমার সঙ্গে একটা পুচকু, ও ভাই ওখানে চলে গেছে দৌড়ে, মানে কোথায় সাউন্ড করছে কোথায়? ও ভাই সামনে কোথায়? ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে ঘুরে বেড়াচ্ছে, মানে এটা কি হচ্ছে সব? ও ভাই তাড়াতাড়ি এখান থেকে আমাকে সটকেতে হবে, নাহলে কিন্তু আমাকে ভাই মেরে দিতে পারে। আর তার মধ্যে ভাই আমি এই জঙ্গলের মধ্যে একা পড়ে গেছি, তার মধ্যে কি করব এখানে না করব কিছু বুঝতে পারছি না। আর তাড়াতাড়ি করে আমি না এখন বোটের কাছে গিয়ে না চাবিটা লাগিয়ে দেবো। আর চাবিটা না লাগালে কিন্তু আমরা এখান থেকে বার হতে পারবো না। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা কিন্তু এই জঙ্গলের মধ্যে খোলা আসমানের নিচে ভাই একা আমি রয়েছি।
আর বুঝতে পারছো আমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সঙ্গে আরেকজন ছিল, সে কিন্তু পালিয়ে গেল। আর ওকে প্রচুর ভয় লেগেছে, ছোট বাচ্চাকে একটা নিয়ে এসেছিলাম। আর তার মধ্যে এখানে আমরা চাবিটা লাগিয়ে দেবো। চাবিটা আমাদের সাকসেসফুল হয়ে গেছে। আমাদেরকে যেটা করতে হবে এখন তেলের ট্যাঙ্কি খুঁজতে হবে। তেলের ট্যাঙ্কিটা কোথায় রয়েছে? আর বোটের মধ্যে ভাই তেল না দিলে ভাই কিন্তু আমরা কিন্তু সেই বোটটা চালু করতে পারবো না। তার মধ্যে আমাদেরকে যেই করে হোক তেল খুঁজতে হবে। ওহো, আমরা দেখেছিলাম ওই ঘরটার মধ্যে সেই তেল রয়েছিল, আর তেলটা আমাদেরকে এখান থেকে নিতে হবে। হ্যাঁ, আমরা একটা তেলের ডাব্বা পেয়ে গেছি, এটাই হচ্ছে তেল। আর তার মধ্যে আমাদেরকে এটা নিতে হবে। আর সেই বোটটার মধ্যে আমাদেরকে সেই তেলটা ঢালতে হবে, তাহলে কিন্তু স্টার্ট হবে, না হলে হবে না। আর তার মধ্যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এই বোটের কাছে। আর ভয়ঙ্কর সাইরেন হিট ভাই এখানে সেখানে সাইডে ঘুরে বেড়াতে পারে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্টে নিশ্চয়ই বলবে। আর আমার কিছু বন্ধুরা রয়েছে বাংলাদেশ থেকে দেখতেছো, আর অনেক ভালো লাগছে, যে খুব ভালো লাগছে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ siren head, tata bye bye. আজকের ভিডিওটা এখান থেকে।